আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। বাড়িতে আমি একা সম্পূর্ণ, আমার মেয়ে আর আমি। আমার ছেলে হচ্ছে আমার মায়ের কাছে চলে গেছে। আসলে ওদের দুজনেই জ্বর ছিল, আমি একটু ভয় পেয়ে গেছিলাম, এই জন্য হচ্ছে মা আমার ছেলেকে নিয়ে যেতে গেছে, আর ইভেন আমাকেও নিয়ে যেতে চাইছে, বাট আমি বললাম যে না, যাব না, দুই দিন তো থাইকে আসছিলাম। তো যখন আবার বেশি খারাপ লাগবে তখন হয়তো যাব, এখন আর যাওয়ার দরকার নেই। আর আমার ছেলে তো এমনিতেও দুই দিন এখানে থাকবে, দুই দিন ওখানে থাকবে, এরকম। ওর আসলে ঘোরাফেরা জিনিসটা অনেক বেশি পছন্দ, তো এই জন্য হচ্ছে ওরে নিয়ে গেছে, আর আমি আমার মেয়েকে নিয়ে এখানে আসি। আর গতকালকে মেজো আপুর কাছে গেছিলাম দুপুরে তিনটার পরে। আসলে আমার মেয়েটার কালকে জ্বর ছিল, তো ওরে হচ্ছে পানিপট্টি দিতে দিতে আমার আর রান্নাই করা হয়নি। আর আপু আমাকে বলছিল চলে যেতে, তো তরকারি রান্না করছিলাম বাট ভাত আর রান্না করা হয় নাই, এজন্য ওর পানিপট্টি দেওয়া শেষে আপুর কাছে চলে যাই, যাইয়া ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে একটু মার্কেটে বেরিয়েছিলাম আপুর সাথেই গেছি, কিন্তু তার সাথে ওখানে গিয়ে হচ্ছে কিছু ড্রেস আমারও পছন্দ হয়ে যায়, বাট একটা টাকাও নাই আমার কাছে যে কিনবো। তো ওই দোকান থেকে আমরা কম বেশি অনেক শপিং করি, যার জন্য হচ্ছে পরে টাকা দেওয়াও মানে সম্ভব, এই জন্য হচ্ছে ভাবলাম যে নিয়ে নেই। এরপর হচ্ছে মিমাপুর কাছে গেছি, সেই কবে এক একদিন দেখা করে আসছিলাম। আমি মাঝে মধ্যে যাই, সব সময় যাইতে পারি না। আপু যেমন সব সময় যায়, আমি ওরকম যাইতে পারি না। আমার মানে দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি এমনিতেই হিমশিম খাই, এজন্য আমার যাওয়া হয় না। যখন একেবারেই ভালো লাগে না বাসায় তখন হচ্ছে চলে যাই। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে আপনারা কি ভাবেন কি মনে করেন জানি না, যারা আমার ভিডিও দেখেন, আমি মনে করি যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, এই জন্য আমার ভিডিও দেখেন। তো অনেকে আমাকে অনেক কিছু বলেন, কি কারণে বলেন সেটা আমি জানি না। তো গতকালকে একটা ভিডিও শেয়ার করছিলাম, শাড়ি আর পাঞ্জাবি। অনেকে বলছেন জামাই সাইরা দিছেন, জামাই নাই, এটা সেটা, তার জন্য কেন পাঞ্জাবি আনছেন, নতুন করে নাটক শুরু করছে, এটা সেটা হ্যান ত্যান। আসলে এগুলো আপনাদের ভুল ধারণা। আমি কিন্তু আমার স্বামীকে ছেড়ে দেই নাই বা মানে আমাদের সম্পর্ক একেবারে শেষ করে দেই নাই। আমি জাস্ট আমার প্রয়োজনে বাড়ি থেকে বেরোয় আসছি, সেটা শুধুমাত্র তার কিছু অভ্যাস আছে যেটা আমি পছন্দ করি না, আমি মনে করি তার এই জিনিসগুলো থেকে বেরোনো উচিত, এজন্য হচ্ছে আমি এখানে আসি। তার যখন এই জিনিসগুলা মানে ছাড়া উচিত মনে হবে, তখন ঠিক আমাদের কথা তার মনে পড়বে। এরকম ভাইবা হচ্ছে আমি এখানে এখানে আসি। আমার তো কোনো প্রয়োজন নাই এখানে থাকার, তাই না? অনেকে বলেন যে আমার কখনোই ওইখানে থাকার ইচ্ছা ছিল না, এটা সেটা, এমন কোনো কথা না। আমার বিয়ের পর ওই বাড়িতে আমি যতবার যাইতাম, মানে সপ্তাহখানিক দশ বারো দিন গেলে আমার প্রচুর খারাপ লাগতো, মানে মনে চাইতো না যে আর আমি একটা সেকেন্ড ওইখানে থাকি। সেই বিয়ের থেকে আমি কিন্তু অনেকবার আপনাদেরকে বলছি, আমি অনেক চেষ্টা করলেও পারতাম না, আমার অনেক কষ্ট হইতো। যখন দশ বারো দিন পার হয়ে যেত তখনই আমার মনে হতো যে এখানে আর আমার মানে থাকা সম্ভব না এরকম। তো এরকম করতে করতে তাও তো আমি এই পাঁচ বছর প্লাস পার করছি, এমন নয় যে করি নাই। তারপর আমাকে নিয়ে হচ্ছে যত মাথা ব্যথা বেশি আমার স্বামীর। তো আমি মনে করি যে আমি না থাকলে মানে সব কিছু ক্লিয়ার, সে তার মন মতো থাকতে পারবে। সে যেরকম জীবনযাপন চায় আমি সেটা আসলে পছন্দ করি না, কারণ এই জীবনযাপনগুলো হচ্ছে অল্প বয়সী ছেলে মেয়েদের থাকে, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষের যখন বিয়ে হয়, ছেলে মেয়ে হয়ে যায়, তখন এই জীবনযাপনগুলো মানায় না, আমি যতটুকু মনে করি। তো এই জিনিসগুলো আমি তাকে অনেক বুঝাইছি, বুঝাইতে বুঝাইতে এই পর্যন্ত আসছি, কিন্তু সে বোঝার মতো মানুষ না। তো এই জন্য তাকে বোঝানোটা ছেড়ে দিছি যে আমি তাকে আর বুঝাবো না, সে যদি বোঝার হয় তাহলে নিজে থেকে বুঝবে। অনেকে বলেন যে স্বামীর নামে বদনাম করে এটা সেটা হ্যান ত্যান অনেক কথাই বলেন। আসলে স্বামীর নামে বদনাম করার কিছু নাই এখানে যে আমি তাকে বদনাম করলাম। সে যেমন চরিত্রের মানুষ আমি জাস্ট সেটা আপনাদের সাথে প্রকাশ করছি। আমি কিন্তু যখন ভাড়া বাসায় আসছি আমি আমার মতো করে ভিডিও দিচ্ছি যে আমি জিনিসপত্র নিয়ে আসতেছি, এখানে ভাড়া নিতেছি, এখানে থাকবো এই ব্যাপারে। কিন্তু আমার স্বামীর সাথে কোনো ঝগড়া, কোনো মানবিমান কথা কাটাকাটি এটা ওটা হইছে যার কারণে আমি বাড়ি ছাড়ছি, এরকম কোনো কিছু না। তার কিছু স্বভাব আমি অনেকদিন যাবৎ দেখতেছি, ইভেন তাকে আমি বুঝাইতেছিলাম যে এগুলা থেকে বেরোনো উচিত। সে যখন এগুলাকে পাত্তা দিতেছিল না তখন হচ্ছে আমি আমার নিজে থেকে একটা ডিসিশন নিই, আর সেটা যতটুকু পারি যাকে জানানোর দরকার তাকে জানাই এবং কি আমি বাড়ি থেকে বেরিয়ে আসি। তো এখানে কোনো ঝগড়া না, খারাপও কিছু না। তো দেখা গেল আমি যখন আসছি তখন কিছু মানুষ মানে আমার এই আশাটা নিয়ে অনেক বড় ধরনের ইস্যু করে ফেলতেছে। মানুষ মনে করলো কি যে সে গেছে আমাদের কিছু ভিডিও টপিকস হয়ে গেছে এরকম। তো এই জিনিসগুলো আমি নিতে পারতেছিলাম না, আমার বিরক্ত লাগতেছিল। এই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে ক্লিয়ার করি যে আসলে আমার কারোর সাথে কোনো প্রবলেম নাই, কাউকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কাউকে নিয়ে আমার কোনো মানে আছে না যে আমি তার প্রতি যন্ত্রণা, তাও না। আমি শুধুমাত্র আমার স্বামীর প্রতি বিরক্ত, যার কারণে আমি এখানে আসছি, সেটা আপনাদের সাথে ক্লিয়ার করছি। তার মানে এই না যে আমি স্বামীর সম্বন্ধে বদনাম করছি, খারাপ কিছু বলছি। সে যেমন আমি তেমনটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন দেখা যায় সে মাঝে মধ্যে এখানে আসে, আসে তার ছেলে মেয়ে আমার কাছে আছে, সেক্ষেত্রে সে এখানে আসে। তো আসলে মানে আমি পারি না, মানে প্রথমত আমি তার সাথে খারাপ বিহেভ করতাম, কেন আসছেন, চলে যান, ছেলে মেয়েকে দেখছেন, এখানে থাকার দরকার নাই। ইভেন এখনও যখন আসে তখনও বলি যে আসছেন ছেলে মেয়ে দেখার জন্য, ছেলে মেয়ে দেখছেন, যতটা পারছি আপনাকে খাবার দেওয়ার চেষ্টা করছি, খাইছেন, চলে যান, সেটাই ভালো। কারণ আমার আপনাকে দেখে কখনো মনে হয় না যে আপনি কখনো ঠিক হবেন, ঠিক হয়ে ঠিক হওয়ার চেষ্টা করেন। এটা সত্যি যে সে কখনো ঠিক হওয়ার চেষ্টাই করে না, সে ভাবে যে আমি যেমন আমি তেমনই থাকবো। এজন্য হচ্ছে আরও বেশি বিরক্ত লাগে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, গত শুক্রবার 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 না শনিবার যেন সে হচ্ছে আপনার সকালে না দুপুর টাইমে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে সে হচ্ছে বাড়ি চলে যায়, কারণ তার বাড়িতে একটু প্রবলেম হয় এই জন্য। সে কিন্তু আসছিল, কয়েকদিন এখানে ছিল, তিন চার দিনের মতো। তো এই তিন চার দিন কিন্তু সে এতটুক পরিমাণ শান্তি আমাকে দেয় নাই। সে হচ্ছে আমি এটা করলাম না, আমি এটা পারলাম না, আমি এই, আমি সেই, আমি অমুক, আমি তেমুক, মানুষ এটা করে ফেললো, আমি এটা করে ফেললাম না কেন, আমি এটা করতে পারলাম না কেন, মানে এই ধরনের কথা সারাক্ষণ আমাকে শোনায় যখন, তখন আমার নিজের কাছে বিরক্ত লাগে যে আমি আমাকে আজকের এই জায়গাটা মানে আমি আমার স্বামীর কাছ থেকেই পাইছি, তার অবদানে এখানে আসছি। তার মানে এই না যে সে হচ্ছে খারাপ কিছু করবে সেটার সঙ্গ আমি দেব, পারবো না। তো এই জন্য হচ্ছে আমার এখানে আসা। তো এই যন্ত্রণাটাই প্রতিনিয়ত বাড়িতে আমাকে দেওয়া হইতো যে আমি এটা পারলাম না, আমি এটা পারলাম না, আমি এটা করলাম না, আমি ওটা করলাম না। যেটা স্বামী স্ত্রীর মধ্যে একটা কথা হয়, সে কথাটা সে আমাকে শেয়ার না করে অন্য কাউকে শেয়ার করে। মানে যে দায়িত্বটা আমাকে তার দেওয়া উচিত সে দায়িত্বটা সে অন্য কারোর উপর নেওয়া যায়। তো তখন মনে হয় যে আমি তো বৃথাহীন তার জীবনে, অযথা কেন আমার এখানে পড়ে থাকতে হবে, তার চেয়ে বরং আমি যেখানে গিয়ে শান্তি পাবো সেখানে থাকাই ভালো। তো এতে অন্য কারো দোষ না যে অন্য কারো দোষ, আমি সম্পূর্ণ দোষটা আমার স্বামীরই দিই। কারণ সে যদি অন্যকে প্রশ্রয় না দেয়, অন্য কেউ কখনো প্রশ্রয় পাবে না। সে যখন একটা মানুষকে প্রশ্রয় দিবে অবশ্যই তো সে প্রশ্রয় পাবে। তো সেই কাজটা আমার সামনে সব সময় করে, আমাকে ছোট করে। এখন আর এই জিনিসগুলো নিয়ে ভাবি না যে যে সে আমাকে ছোট করলে, ইভেন সব সময় করবে সে, যতদিন বাঁচবে আমার মনে হয় সব সময় করবে সে। আমি হচ্ছি কিছুদিন আগে হচ্ছে আমার প্রেশারটা একেবারে লো হইয়া মানে খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছে আমার। আমি আমার মায়ের কাছ থেকে শুনছি যে মা বলছে যে এমন এক এমন একটা অবস্থা হয়ে গেছে ওর, একটা গাড়ি নিয়ে আসো অন্তত। মা তখন ছিল এখানে।
সে বলে যে এখন কোথায় গাড়ি পাবো, মানে গাড়ি এই দুপুরবেলা কি গাড়ি পাওয়া যায় কিনা, আর ডাক্তারের কাছে নেওয়ার দরকার কি, এরকম কথা আমার মাকে বলছে। তো একটা সন্তান যখন অসুস্থ হয়, এক বাবা মার অবস্থা কিন্তু অনেক খারাপ থাকে, সেটা প্রত্যেকটা মানুষই বোঝেন। তো তার মধ্যে আমার মা বলল যে তার মধ্যে এতটুকু মানে কৃতজ্ঞতা বোধ দেখলাম না যে তার সন্তানের মাই তো অসুস্থ হয়ে পড়ে রয়েছে, সে এতটুকু ভাবলো না আজ যদি আমার স্ত্রীর কিছু হয় তাহলে আমার সন্তানদের কি হবে। তো অনেক কথাই বলছে আমার মাকে যে আমি অসুস্থ হতে সে বলছে যে আমার মান সম্মান নষ্ট করে ফেলবে, তারপরে কি কি দরকার হসপিটালে নেওয়ার, এরকম। তো আমার অনেকক্ষণ সময় লাগছে সেন্স ফিরতে। আমার মাকে দেখছি তাকাইয়া যে কান্না করতেছে, আমার ছেলে আমার পায়ের পাশে বসে আছে, আমি তো ফ্লোরে পড়ে আসছিলাম, আমার ছেলে আমার পায়ের কাছে বসে ছিল, আর আমার মেয়েটাও অনেক কান্না করতেছিল। তো আমার বাবাকেও ফোন দিতে বলছিল যে না হয় তোমার শ্বশুরের শ্বশুরকে একটা ফোন দিয়ে দাও তাকে আসার জন্য, তোমার কিছু করার দরকার নাই। সে সেটাও করে নাই। তারপর হচ্ছে আমার মাই ফোন দিয়া বলছে, এরপর আমার বাবা আসছে, আমাকে বলছিল ডাক্তারের কাছে যাইতে। তো আমার মনে হয়েছে যে ডাক্তারের কাছে আমার যাওয়ার দরকার নাই। তো এমন একটা মানুষের সাথে হচ্ছে আমি জীবনযাপন করি। আর কথা আসছে মানে পাঞ্জাবি আর শাড়ি নিয়ে। তো এই শাড়ি আর পাঞ্জাবিটা আমি পছন্দ করছিলাম, মানে মাকে দেখাইছিলাম, মা এটা দেখো কেমন লাগে, সুন্দর লাগতেছে কিনা। আমার হাতে একটা টাকা নাই যে আমি কিছু কেনাকাটা করবো এখন, যতটুকু পারতাছি মানে দিনগুলো চলার চেষ্টা করতেছি। তো মা দেখছে এটার প্রতি আমার একটু আগ্রহ ছিল, এই জন্য হচ্ছে আমার মা আমার ভাইকে দিয়া এটাকে আনায়। আপনারা অনেকে বলেন যে নিজের টাকা দিয়ে আনছেন, এরপর হচ্ছে এখন বাবা মার নাম দিতেছেন। কেন ভাই এরকম মনে হয় আপনাদের? আমার বাবা মার কি কিছু নাই? তারা কি অনেক অসহায়? আমি তাদের না দিলে তাদের দিন চলে না? বরঞ্চ আমি যথেষ্ট তাদের থেকে আনি। হ্যাঁ, একটা সময় ছিল আমি তাদেরকে দিচ্ছি, এখন আমার দরকার হয় আমি তাদের কাছ থেকে আনি। এই ধরনের কথাবার্তা আপনারা কখনোই বললেন না। তো আমার আমাদের কাছ থেকে আমার হাজব্যান্ড কিন্তু অনেকদিন ধরে চলে গেছে, আমাদের কাছে নাই সে। তো এই এক সপ্তাহের মধ্যে তার একদিন মনে হয়েছে তার ছেলের সাথে কথা বলবে, ফোন দিছে, তার ছেলের সাথে কথা বলছে, শেষ। এরপর কিন্তু আর একবারও জিজ্ঞেস করে নাই যে আমি তার দুইটা ছেলে মেয়ে নিয়ে এখানে থাকি, কিভাবে থাকি, কি করছি না করছি, কোনো প্রবলেম হইতাছে কিনা, তার এতটুকু মনে হয় না।
তো আজকের এই কথাগুলো বললাম, অনেকে আবার মনে করবেন যে ভিউ পাওয়ার জন্য এটা সেটা হ্যান ত্যান, আবার হচ্ছে কি জানো স্বামীর বদনাম করতে আসছি এই সেই, এসব কিছু না ভাই। আমার লাইফ আমি ভালো বুঝি, সে আমার জীবনে কতটুকু পারফেক্ট আর কতটুকু দরকারি সেটা আমি অনেক ভালো জানি, আমার চাইতে ভালো কেউ জানে না। অন্য কেউ মানে চিন্তা ভাবনা করলেই হয়ে যাবে না যে আমি এইভাবে চিন্তা করলাম সে কেন পারে না। আরে ভাই, যার যার জীবন সে ভালো বোঝে, যার সাথে একটা মানুষ জীবন কাটায় সেই ভালো জানে যে তার সাথে তার জীবনটা আসলে কেমন যাচ্ছে। আমি সব সময় বলি সে অনেক ভালো, শুধুমাত্র আমাদের জন্য না, প্রত্যেকটা মানুষের কাছে সে অনেক ভালো, সে অনেক শ্রদ্ধেয় মূল্যবান একটা মানুষ, কিন্তু আমাদের জন্য না। কারণ আমাদের জন্য সে এমন কিছু কখনো করে নাই যার কারণে আমি তাকে বলবো যে সে আমার জন্য এটা করছে, আমি তার তার কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, তার কাছে কৃতজ্ঞ আমি এতটুকুর জন্য যে আজকের এই জায়গায় মানে সে আমাকে আনছে, নয়তো কখনোই আমি এই অনলাইন জগতে কাজ করতে পারতাম না। ইভেন এটা তো আমার কখনো ইচ্ছা ছিল না, মানে তার ইচ্ছাটাকে আমি পরিণতি দিতে গিয়া আজকের এই জায়গায় আসছি। আর এটার কৃতজ্ঞ আমি সবসময় তাদেরকে জানাই, আমার স্বামী বলতে না, আমি প্রত্যেকটা মানুষকে জানাই। তো এটা যদি তার বদনাম করা হয়, খারাপ করা হয়, কিছু করার নাই আসলে, এটা বদনামও না, তার খারাপ কিছু বলা না। আমার সাথে তার জীবনটা যেভাবে চলে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যতটুকু পারি তাকে ড্রেস থেকে শুরু করা যতটুকু পারি ততটুকু কিনা দেয়। আর খাবার দাবার, খাবার খাবারের কথা আর কি বলবো, সে যখন যেটা খাইতে চায় আমি যথেষ্ট চেষ্টা করি তাকে সেটা খাওয়ানোর, কারণ খাবার জিনিসের সাথে কোনো কিছু নাই। তো বেশি কথা বলতে চাই না আমি আসলে আমার স্বামীর ব্যাপার নিয়ে কোনো কথাই, আসলে আমি হচ্ছি আমার স্বামীর ব্যাপার কোনো মানে আছে না ওরকম কোনো আলোচনা করতে চাই না। তারপরও দেখা যায় কি মানে কিছু কিছু প্রশ্নের জন্য তার আলোচনাটা সামনে আসতে আনতে হয়, কিছু করার নাই। আমি সবসময় উপরওয়ালার কাছে প্রার্থনা করি সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সে তার মতো করে জীবনযাপন করতে পারে, কারণ সে এটাই চায়, সে এটা পছন্দ করে। তো নামাজে বসেও তার জন্য দোয়া করি সে যেন সৎ পথে থাকে, তাকে যেন হেদায়েত দান করে, সে যেন একটা ভালো কাজ অন্তত করতে পারে সৎ পথে থেকে, এতটুকু, এর বেশি কিছু না।
তার কাছ থেকে আমি কোনো টাকা পয়সা বা আমাদের দায়িত্ব পালন করতে হবে এসব বিষয়ে কিছু চাই না। আমি চাই শুধু আমাদের প্রতি তার অ্যাক্টিভিটি, আমাদের ভালোবাসুক, আমাদের সাথে ভালোভাবে দিনটা কাটাক, এতটুকুই। এটা যদি একজন স্ত্রীর অনেক বেশি চাওয়া হয়ে যায় তাহলে কিছু করার নাই। সে এমনও বলে এখান থেকে যাওয়ার পরে যে আমি তাকে প্রেশার দিই টাকা পয়সার জন্য, তার কাছ থেকে টাকা পয়সা হাতানোর চেষ্টা করি। আসলে এগুলো যখন শুনি না তখন আর মনে চায় না যে ওই স্বামী নামক মানুষটার সাথে এতটুক পরিমাণ যোগাযোগ রাখি। খুব খারাপ লাগে এগুলো শুনতে। তো তবুও সে আমার বাচ্চার বাবা, আমি চাই সে তার মতো করে বাঁচুক, আর আমার সন্তানের বাবা যেন ভালো থাকে, তাদের বাবার পরিচয়টা যেন সব মানে সক্ষম থাকে সব সময়, এতটুকুই, এর বেশি আর কিছুই না। আমি আমার মতো করে জীবনযাপন করব, আমি আমার মতো করে থাকবো, এতে যা হওয়ার হয় হবে। আমি যদি সৎ থাকি তাহলে কেউ আমাকে খারাপ বানাতে পারবে না, হাজার একটা খারাপ সঙ্গ আমাকে খারাপ বানাতে পারবে না। আমি যদি অটুট থাকি যে না আমি সৎ থাকবো, কেউ আমাকে খারাপ বানাতে পারবে না। এতখানি বয়সে কেউ কখনো একটা কথা বলে আমাকে ওই জিনিসটার প্রতি আসক্ত করতে পারে নাই। আমার যেটা মনে হয়েছে যে না এটা আসলে ভালো না, সেখানে আমি কখনো পা দিই না। আর এখন তো ভালো মন্দ সবই বুঝি, এমন না যে বুঝি না, সব বুঝার পরে কোনোভাবেই সম্ভব না একটা খারাপ কাজে লিপ্ত হওয়া। তো যাই হোক, আমি বেশি কথা নাই বলি। মানুষ বলতেই ভুল হয়, আমারও ভুল হতে পারে। যদি কোনো কথায় ভুল হয় তাহলে অবশ্যই সেটাকে সংশোধন করার চেষ্টা করে দিবেন আমাকে, যেন আমি সংশোধন করতে পারি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমি যেন আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ভালোভাবে আমার জীবনটা কাটাইতে পারি, আর তার আমার বাচ্চার বাবা যেন মানে আমি সবসময় দোয়া করি সে যেন সৎ পথে থাকে, ভালো কাজ করে, দেন সে সে তার মতো করে জীবনযাপন করুক, তাতে সমস্যা নেই। কিন্তু কোনো এমন কিছু করুক না যাতে আমার বাচ্চারা বড় হলে বলে যে তোর বাবা এটা করছে, তোর বাবা ওইটা করছে, তোর বাবা এমন, তোর বাবা অমন, এটা যেন আমার সন্তানের কখনো শুনতে না হয়, এতটুকুই। এটা যদি একটা স্ত্রীর চাওয়ার ভুল হয়ে থাকে তাহলে আমি ভুল। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।